ছোট মেয়ের পছন্দের কিছু খাবার রান্না করে দিলাম আজকে। তো ও যেটা যেটা পছন্দ করে সেটা নিয়ে আজকে থাকছে আমার ব্লগটি। আজকে আমি বিশেষ কোনো রেসিপি দিচ্ছি না, প্রতিদিনের রান্না বান্নার ব্লগটাই আজকে শেয়ার করছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এই তো আমি রান্না বান্না করছি। তো ছোট মেয়ের অনেক পছন্দের এই খাবারগুলো, তো সেগুলোই আমি রান্না করছি। এখানে আমি চিকেন রান্না করব। এটা হচ্ছে দেশি মুরগিটা। প্রথমে আমি হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে মরিচ গুঁড়ো, লবণ, কাঁচামরিচ সব কিছু দিয়ে আমি প্রথমে দিয়েছিলাম হচ্ছে গোটা মশলাগুলো দিয়ে আমি এভাবে চিকেনটা কষিয়ে নিচ্ছি। তো কষানো কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু সুরা দিয়ে দিলাম, খুব বেশি দিব না, আমি ঝোল খুব বেশি রাখবো না, অল্প একটু ঝোল রাখবো। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি রান্না করতে। তো অন্য একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, দিব হচ্ছে কুচানো রসুন। এটা হচ্ছে আমি কলার থোর রান্না করব। অনেকে আমাদের অঞ্চলে এটাকে কাইজেল বলে, কান্দাল বলে, তো আপনাদের অঞ্চলে কি বলে জানি না। তো এটা মুসুরের ডাল দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো কিভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এভাবে আমি রান্না করি। তো এই তো আমি দিয়ে দিলাম হচ্ছে মুসুরের ডাল, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে প্রথমে আমি ডালটা একটু ভালো করে কষে নিলাম। এখানে দিয়ে দিব হচ্ছে কলা গাছের সেই হচ্ছে থোর, অর্থাৎ কান্দাল দিয়ে আমি ভালো করে আবারও কষিয়ে নিব। এই তরকারিটা খেতে অনেক বেশি পছন্দের, আপনাদের ভাইয়েরও পছন্দের, আমারও অনেক বেশি পছন্দের। তো আজকে সেজন্যই রান্না করলাম। তো এভাবে কে কে খেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। তো কষানো হয়ে গেছে, আমি অল্প একটু পানি দিব। এটা কিন্তু খুব ঝোল ঝোল হবে না, একদমই অল্প ঝোল থাকবে, মাখো মাখো এরকম হবে। আর এখানে আমি দেখতেই পাচ্ছেন পায়েস রান্না করব। তো গ্রাম থেকে খাঁটি দুধ নিয়ে আসা হয়েছে, তো সেটা দিয়ে আমি একটু পায়েস রান্না করব। আমি চালটা ধুয়ে নিচ্ছি, সেটাই একটু দেখালাম। তো রান্না বান্নার কিন্তু শেষ করে ফেলেছি। তো চিকেনটাও রান্না হয়ে গেছে, আমার থোরটাও রান্না হয়ে গেছে। খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবে। যারা চ্যানেল থেকে দেখছেন।